আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে এই পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে কোরআন সুন্নার আলোকে বিভিন্ন সিম্বল বা প্রতীক বা চিহ্নের দিকে খেয়াল রেখে স্বপ্নের ব্যাখ্যা করা আমরা বলেছিলাম যে কিছু কিছু স্বপ্ন আছে খুব সফিস্টিকেটেড সিম্বলিক বা আইকনিক যেখানে কোনো ইঙ্গিত দেওয়া হচ্ছে ইঙ্গিত বহ এবং ইন্টারপ্রিটেশন না করলে এটা আসলে কি বোঝানো হচ্ছে এটা বোঝা যায় না সেক্ষেত্রে কোরআনার আলোকে স্কলারদের অভিজ্ঞতার আলোকে কিছু আইকন বা সিম্বল এগুলোর মিনিং কি হতে পারে সে ব্যাপারে আমরা জানবার চেষ্টা করবো এক্ষেত্রে আমরা বলবো যে কেউ যদি স্বপ্নে রশি দেখে স্বপ্নে যদি সে রশি দেখে তাহলে এটা গুড সাইন এটা কেমন যেন আল্লাহর সাথে একটা প্রতিশ্রুতির সাথে সম্পৃক্ত কারণ আল্লাহ তালা কোরআন এরশাদ করেছেন ওয়া আতাসিমু বি হাবলিল্লাহ জামিয়া আরবিতে রশি আরবি হচ্ছে হাবল মানে ওয়া আতাসিমু বি জামিয়া তোমরা আল্লাহর রজ্জু বা রশিকে আঁকড়ে ধরো তাহলে রশি দেখা মানে এখানে আমরা আল্লাহর ওয়াদাগুলো যেন পূরণ করি আল্লাহর আনুগত্য যেন আমরা প্রপারলি করতে পারি এটা ইঙ্গিত করছে এরপর স্বপ্নে যদি আমরা কাক দেখি এটা সাধারণত একটা নেগেটিভ সাইন বহন করে কারণ কাককে আমরা রাসু ইসলাম বা ফুয়াই বলেছেন সো আমরা যদি স্বপ্নে কাক দেখি এটাকে আমরা পজিটিভ কোনো সাইন সাইন মনে মনে না করে নেগেটিভ করতে পারি তৃতীয়ত আমরা যদি স্বপ্নে লম্বা কাপড় দেখি এটা গুড সাইন কারো গায়ে যদি লম্বা জামা থাকে তাহলে এটা গুড সাইন আর খাটো জামা থাকলে সাধারণত এটা নেগেটিভ সাইন এক্ষেত্রে আমরা সহি হাদিস উল্লেখ করতে পারি আল্লাহ হাইফ ইসলাম বলেছেন যে আমার সামনে অনেক মানুষকে পেশ করা হলো তাদের কারো জামা নাভি পর্যন্ত কারো জামা হাঁটু পর্যন্ত কারো জামা পা পর্যন্ত আর সেক্ষেত্রে ওমরে ফারুককে দেখলাম যে এত লম্বা জামা পরে সে হেঁটে যাচ্ছে সে তার জামা টেনে টেনে নিয়ে যাচ্ছে তো সাহাবারা বললেন মা ও হু ইয়া রাসুল আল্লাহ হে আল্লাহ আপনার এই স্বপ্ন থেকে আপনি কি বুঝাতে চাইলেন আল্লাহ রাসুল ইসলাম বললেন আউ্ল তুহু আর দিন এটা দ্বারা আমি দিনদারি বুঝাতে চাইলাম অর্থাৎ যার জামা লম্বা তার মানে তার তাকুয়া বেশি বা তার দিনদারি বেশি আর স্বপ্নে যদি কারো জামা খুব ছোট খাটো বা জামাহীন অবস্থায় কাউকে দেখা হয় এটা সাধারণত তার দিনদারি কমে যাচ্ছে পাশাপাশি দুধ স্বপ্নে যদি কেউ দেখে সে দুধ খাচ্ছে এটা একটা ভালো সাইন স্বপ্নে দুধ খেতে যদি দেখা হয় তাহলে তার জ্ঞান বৃদ্ধি পাবে বলে এটা একটা সাইন বা আলামত বহন করে সেক্ষেত্রেও আমরা বোখারের একটা হাদিস উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল্লাহলাম একটা স্বপ্নের কথা সাহাবাদেরকে শেয়ার করছিলেন তিনি বললেন যে আমাকে এক বাটি দুধ দেয়া হলো আমি সেখান থেকে দুধ খেলাম তারপর দেখলাম যে আমার আঙ্গুল থেকে দুধ বের হচ্ছে আর সেখানে যে অবশিষ্ট দুধ রয়ে গেল সেটা আমি উমরে ফারুকের মুখে দিলাম উমরে ফারুক সেই অবশিষ্ট দুধটা খেল এই স্বপ্নের কথা শুনে সাহাবারা বললেন মা আউ্বালতা বিহিয়া রসোলাল্লাহ হে আল্লাহ রাসুল এটা দিয়ে আপনি কি ব্যাখ্যা করলেন রসুলাল্লাহ আল্লাহ রাসুসাম বললেন আল এটা দিয়ে আমি জ্ঞানের ব্যাখ্যা করেছি অর্থাৎ দুধ হচ্ছে জ্ঞানের প্রতীক দুনিয়াতেও তো আমরা দেখি যে দুধ হচ্ছে সুসম একটা খাবার খাদ্যের পুষ্টিগুণের ছয়টি মাধ্যমে ছয়টি গুণাগুণ দুধের মধ্যে পাওয়া যায় তো কেউ যদি স্বপ্নে দেখেন যে তিনি দুধ পান করছেন আশা করা যায় এটা তার জন্য ভালো সাইন তার জ্ঞান বাড়বে বলে আমরা ধারণা করতে পারি এবার স্বপ্নে যদি কেউ দেখে যে সে আজান দিচ্ছে এটাও ভালো সাইন স্বপ্নে আজান দেয়া এটা সাইন হচ্ছে সে হয়তো অচিরে হজ করতে যাবে হজের সাথে আজানের কি সম্পর্ক এর কারণ হচ্ছে সুরা যে আল্লাহ তালা সাইদান ইব্রাহিম আল ইসালামকে যখন বলেছিলেন যে তুমি হজ শুরু করো তখন তিনি বলেছিলেন ইব্রাহিম অর্থাৎ হ্যা ইব্রাহিম তুমি আজান দাও ইব্রাহিম ইসলাম বললেন কোথায় আজান দিব চারদিকে তো মরুভূমি আল্লাহ বললেন ইব্রাহিম তুমি আজান দাও এই আজানের আওয়াজ বা শব্দ পৃথিবীর সবার কানে আমি পৌঁছে দেব তো সাইদিন ইব্রাহিম আলাইসালাম তখন হজের আজান দিলেন বা ঘোষণা দিলেন আজান শব্দের অর্থ হচ্ছে অ্যানাউন্স টু অ্যানাউন্স মানে ঘোষণা দেয়া সো আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি আজান দিচ্ছেন বা কেউ আজান দিচ্ছে তাহলে সে অচিরি হজ করবে বা হজ রিলেটেড কোন একটা ব্যাখ্যা হতে পারে এভাবে আজানকে হজের সাথে সম্পৃক্ত করা হয়েছে এবং এটা ভালো একটি স্বপ্ন এবার স্বপ্নে যদি কেউ গর্ত দেখে যে সে গর্ত খুঁটছে বা তার জন্য কেউ গর্ত করছে। এটা ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত কেননা আরবি প্রবাদে আছে সেই গর্তে নিজে আগে পড়বে তাহলে গর্ত করা মানে ষড়যন্ত্র করার একটা চিহ্ন বহন করে এবার স্বপ্নে যদি কেউ নৌকা দেখে বা শিব দেখে জাহাজ দেখে যে সে জাহাজে আরোহণ করছে বা নৌকায় আরোহণ করছে এটা তার জন্য একটা ভালো সাইন সে কোনো বিপদ থেকে মুক্তি পাবে বলে ধারণা করা যেতে পারে কোন সূরা আনকাবুত এর 15 নম্বর আয়াত আল্লাহ বলেন ফাআনজাইনাহু আলামিন অর্থাৎ আমিন ও সালাম এবং তার সাথে এর সবাইকে আমি এই নৌকায় উঠিয়েছি এবং মহাপ্লাবন থেকে তাদেরকে আমি বাঁচিয়েছি আর এই মহাপ্লাবন কে আমি গোটা বিশ্বের জন্য একটা নিদর্শন করে রেখেছি সো নৌকায় ওঠা বা জাহাজে ওঠা কোন শিপে বা লঞ্চে ওঠা এটা আপনি বিপদ থেকে মুক্তি পাবেন এন্ড ইউ আর ইন দা সেফ জোন এই ধরনের একটা ইঙ্গিত বহন করে ইমাম মাহমুদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বলল যে ইমাম রাইতু কাননি আহরুসু আরদান লা তুমবিত হে ইমাম আমি স্বপ্নে দেখেছি যে আমি একটি শস্য ক্ষেত্র চাষ করছি কিন্তু কোনো ফসল হচ্ছে না এটার মানে কি তিনি ব্যাখ্যা করে দিলেন আনতা তাআযিলু আন ইমরাতিক অচিরেই হয়তো তোমার স্ত্রীর সাথে তোমার সেপারেশন হয়ে যেতে পারে কারণ কোরআনে স্ত্রীকে শস্য ক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে মেটাফরিক্যালি সূরা বাকারার তেইশ নম্বর আয়তা আল্লাহ বলছেন নিসা উকুম হারসুল্লাহম ফাতু হাস হুকুম আন্না সে ইতম তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের শস্য ক্ষেতের মতো তোমরা যেভাবে খুশি এই শস্য ক্ষেত্রে শস্য ক্ষেত্রটাকে সুন্দরভাবে চাষাবাদ করতে পারো তাহলে শস্য ক্ষেতের সাথে বা ক্রপ ল্যান্ডস এর সাথে আপনার স্ত্রীর সম্পর্ক স্ত্রীর সাথে সম্পর্ক হওয়া বা সেপারেশন হওয়া এইভাবে ইঙ্গিত নেওয়া যেতে পারে সবশেষে একটি ঘটনা উল্লেখ করার মধ্য দিয়ে আমরা এই সিম্বলিক বা আইকনিক ব্যাপারটা শেষ করতে চাই সেটি হচ্ছে ব্যক্তির ভিন্নতার কারণে কিন্তু স্বপ্নের ব্যাখ্যাও ভিন্নতা হতে পারে ব্যক্তি ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন হবে একই স্বপ্ন দুইজন লোক দেখলো দুইজনের স্বপ্নের ব্যাখ্যা কিন্তু দুরকম হতে পারে সেক্ষেত্রে আমরা মোহাম্মদ ইবনি সিরিনের একটা ঘটনা উল্লেখ করতে পারি মোহাম্মদ ইবনি সিরিনের কাছে এক লোক এসে বললো যে আমি স্বপ্নে দেখেছি আমি আজান দিচ্ছি এটার ব্যাখ্যা কি উনি বললেন তুমি হজ করতে যাবে তার কিছুদিন পরে আরেক লোক এসে একই স্বপ্ন দেখলো তিনি বললেন যে আমি স্বপ্ন দেখেছি যে আমি আজান দিচ্ছি তো তিনি বললেন চুরিতে তোমার হাত কাটা যাবে তো ওনার ছাত্ররা দুইজন লোকের কাছে দুই ধরনের উত্তর দেওয়ার কারণে অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে হে ইমাম একই স্বপ্ন দুইজন দেখলো কিন্তু আপনি এক একজনকে এক উত্তর কেন দিলেন তো তিনি বললেন যে এই দুজনকে আমি চিনি এবং তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি জানি তাদের জীবন আচরণ তাদের ব্যক্তিত্বের কারণে আমি দুই ধরনের ব্যাখ্যা করেছি প্রথম জনের ব্যাখ্যা করেছি আমি সুরা হাজের আলোকে কারণ সুরা হাজে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম কে বলেছেন আজদিন ফিন নাসবিল হাজ তুমি মানুষের মাঝে হজ জন্য আজান দাও ঘোষণা দাও সো সেই লোকটি আজান দিয়েছে তার মানে আশা করা যায় সে হজ যাবে আর দ্বিতীয় লোকটি স্বপ্নের ব্যাখ্যা আমি করেছি সূরা ইউসুফের আলোকে সুরা ইউসুফে একটি আয়াত আছে সুম্মা আযজানা মুআযযিনুন আইয়াতাল আঈর ইনকুম লা সারিকুন অর্থাৎ মিশরের কিং এর একটি পানপাত্র চুরি হয়ে গিয়েছিল ঈসা আলাইহিস সালাম ইচ্ছা করে সেটা তার ভাই বানিআমির ইয়ামিনের খাদ্যর প্যাকেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলেন আর তখন সেখানকার স্টাফরা বা সৈনিকেরা আজান দিয়েছিল মানে ঘোষণা দিয়ে বলেছিল হে караван হে কাফেলার লোকেরা তোমরা চুরি করেছ। তো তিনি মহামহিম সিরিন বলেন যে দ্বিতীয় লোকটা ব্যাপার আমি জানি সে আসলে অসাধু একজন লোক এবং তার ক্ষেত্রে সে স্বপ্নে যেহেতু আজান দিতে দেখেছে সে কখনো হতে যাবে না বরং সুরা ইউসুফের আলোকে চুরিতে তার হাত হাত কাটা যাবে তো আমরা আলোকে বা স্কলারদের এভাবে যে অভিব্যক্তি সেগুলোর আলোকে স্বপ্নের মধ্যে থেকে যেগুলো যেগুলো সিম্বলিক আইকনিক ইঙ্গিত বহ এগুলোর আমরা করতে পারি সম্মানিত শুধু এই ছিল স্বপ্ন নিয়ে আমাদের আজকের আলোচনা আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে স্বপ্ন তিন ধরনের হতে পারে কোনোটা আল্লাহ দেখান দিক নির্দেশনার জন্য বা সুসংবাদ শুরু কোনোটা শয়তানের পক্ষ থেকে ভয় দেখানোর জন্য আর কোনোটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি আর স্বপ্ন যতটা সম্ভব অন্যের কাছে না শেয়ার করতে পারলেই ভালো বিশেষ করে যদি আপনি ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে থাকেন সেক্ষেত্রে এমন লোকের কাছে আপনি শেয়ার করুন যে আপনাকে পছন্দ করে যার কোরআনার জ্ঞান আছে যার মধ্যে এলেম আছে আমল আছে আর আপনারা আপনাদের কারো কাছে যদি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কেউ বা আশেপাশের কেউ এসে যদি হুট করে তার স্বপ্নের কথা বলে দেয় আপনি হুট করে তার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ